আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আজকে আমরা কাদের জন্য ভিডিও বানাচ্ছি। ইয়েস, আজকে আমরা দ্বিতীয় শ্রেণী অর্থাৎ ক্লাস টু এর কিউট কিউট সব বন্ধুদের জন্য আজকের ভিডিওটি। আর আজকে আমরা আলোচনা করব ক্লাস টু এর বাংলার যে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষা বা ফার্স্ট টার্ম এক্সাম অথবা প্রথম যে মূল্যায়ন পরীক্ষা বা প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষা আছে তোমাদের, সেই টপিকটা নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে, is because এই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। তো চলো আমরা দেখে নেই যে কোন ধরনের কোশ্চেন বা কী ধরনের কোশ্চেন আমাদের এই যে সামনের যে একটা এক্সাম আছে সেই এক্সামে আসতে পারে, রাইট? সো চলো দেখা যাক। দেখো আমরা চলে এসেছি আমাদের কোশ্চেন পেপারে, ঠিক আছে? দেখো দ্বিতীয় শ্রেণী বিষয় বাংলা দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো প্রথমেই আমাদের কি থাকবে? প্রথমে আমাদের শব্দার্থ লিখো থাকবে, রাইট? সো শব্দার্থ লিখতে কিছু ইম্পর্টেন্ট শব্দ শব্দ আমরা এখানে দিয়ে দিয়েছি যেগুলোর অর্থ তোমাদেরকে লিখতে হবে। তো এই শব্দগুলো তোমরা ভালোভাবে যদি মেমোরাইজ করে যাও তাহলে কিন্তু এখান থেকে মোটামুটি মানে হান্ড্রেড পারসেন্ট কমন পড়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? আচ্ছা দেখো আমি এখানে লিখেছি আরোহণ, খাদ্য, পাখা, সঞ্চয়, বুনি, ফুল, নতুন, পিপীলিকা, বনফুল, সর্বনাশ, পালঙ্ক, গোল, ঠিক আছে? এই শব্দ শব্দগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের এক্সামে আসার মতো, ঠিক আছে? এগুলো অবশ্যই তোমরা পুরো বইটা অনেক সুন্দর করে পড়বে যত পর্যন্ত তোমাদের স্কুল থেকে পড়িয়েছে, বাট তার মধ্য থেকে এই ওয়ার্ডগুলো বেশি ভালো করে পড়বে, ঠিক আছে? মানে এই শব্দ অর্থগুলো বেশি ভালো করে পড়বে, ঠিক আছে? ওকে, নেক্সট আছে কবি ও কবিতার নাম সহ প্রথম আট লাইন লিখো। তো এখানে লিখেছি দুইটা কবিতা, ঠিক আছে? সরি, একটা কবিতা আর একটা হচ্ছে গান। কবিতাটা হচ্ছে কি কাজের আনন্দ আর হচ্ছে একুশের গান। এই দুইটাই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। বাট তোমরা এখন বলতে পারো যে প্রথম আট লাইন, একুশের গান তো আট লাইন নেই, এটা মেবি পাঁচ ছয় লাইন আছে। সো তখন কি করব, যদি আসে আট লাইন কোথা থেকে লিখব? কোনো সমস্যা নেই, যতটুকু আছে তোমরা ততটুকুই লিখবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সো কাজের আনন্দ এটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার পাশাপাশি একুশের গানটাও তোমরা খুব ভালোভাবে স্পেলিং সহ, কবির নাম সহ, কবিতার নাম সহ অবশ্যই সুন্দর করে মুখস্থ করে নিবে, ঠিক আছে? আচ্ছা, এই দুটো থেকে কিন্তু একটা আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে দেখো, বাক্য গঠন করো। কি কি বাক্য, কি কি শব্দ দেওয়া আছে এখানে, যে শব্দগুলো দেওয়া আছে সেই শব্দগুলো দিয়ে তোমাদেরকে কি করতে হবে? বাক্য গঠন করতে হবে। কি কি আছে? স্বাধীন, পদ্ম, স্মরণ, সত্য, ভদ্র, ব্যয়, দ্বিতীয়। অবভিয়াসলি তোমরা তোমাদের যে বইয়ের যে বাক্য গঠন করতে যে শব্দগুলো আছে সেগুলো দিয়ে তো তোমরা অবশ্যই পড়বে, ভালোভাবে পড়বে। তার মধ্য থেকে এই যে এখানে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন খুব ভালোভাবে করে সেটা খুব ভালোভাবে মেমোরাইজ করে এক্সাম হলে যাবে, ঠিক আছে? I think এখান থেকে তোমরা ডেফিনেটলি কমন পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, নেক্সট কি আছে দেখো, চার নম্বরে কি আছে? যুক্ত বর্ণ বিভাজন করে একটি শব্দ ও একটি বাক্য লিখো, তাই না? অর্থাৎ এখানে আমাদের কি করতে হবে? যুক্ত বর্ণগুলো ভেঙে ভেঙে লিখতে হবে, তাই না? এখানে কি আছে? দন্ত নয় ধয়, মূর্ধ নয় টয়, দন্ত নয় নয়, দন্ত শয় তয়, মধ্য শয় কয়, দন্ত শয় কয়, আর হচ্ছে লয় গয়। তো এগুলো আমাদেরকে প্রথমে বিভাজন করতে হবে। বিভাজন অর্থ কি? ভাঙতে হবে, তাই না? আমরা তো কিভাবে বিভাজন করতে হবে বা কিভাবে ভেঙে ভেঙে লিখতে হবে সেটা তো আমরা শিখেই গেছি, তাই না? আর যারা এখনও এগুলা সম্পর্কে জানো না বা কিভাবে লিখতে হবে বোঝো না, অবশ্যই আমাদের কিন্তু ভিডিও দিয়ে দেওয়া আছে যুক্তবর্ণ কিভাবে ভেঙে ভেঙে লিখতে হবে সেই বিষয়ে কিন্তু তোমাদের বইয়ের যে লেখাগুলো আছে বা যে যুক্তবর্ণগুলো আছে সেগুলো আমরা খুব সুন্দর করে ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি। আশা করছি তোমরা যদি নাও বুঝতে পারো, নাও পারো, তাহলে আমাদের ভিডিওগুলো দেখলে তোমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? দেখে আসতে পারো ভিডিওগুলো। আচ্ছা, তো এখানে যেই যুক্তবর্ণগুলো তোমরা ভেঙে ভেঙে লিখবে, তো লেখার পরে এই যে যুক্ত বর্ণগুলো দিয়ে তোমাদেরকে কি করতে হবে? একটি করে বাক্য লিখতে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এই যুক্ত বর্ণ দিয়ে একটি করে বাক্য লিখে ফেললে কিন্তু আবার হবে না, সেটা কিন্তু অর্থবহ হবে না। কি করতে হবে বলো তো? এই যুক্ত বর্ণগুলো আছে এমন এক একটি কি করতে হবে? শব্দ লিখতে হবে আগে, ঠিক আছে? যে আপু তো বলেছে যুক্ত বর্ণ দিয়ে বাক্য লিখতে, তাহলে তো যুক্ত বর্ণ দিয়েই একটা বাক্যর মধ্যে একটা যুক্ত বর্ণ দিয়ে দিলাম, হয়ে গেল। ব্যাপারটা কিন্তু তা না। এই যে একটি শব্দ লিখতে বলেছে, এই যুক্ত বর্ণ দিয়ে একটি শব্দ লিখতে বলেছে, সেই শব্দটি দিয়ে একটি বাক্য তৈরি করতে বলেছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বলেছে দেখো, বিপরীত শব্দ লিখো। বন্ধু, খোলা, আনন্দ, পছন্দ, সত্য, দেশ, রাজপুত্র। এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই বিপরীত শব্দ বইয়ের যেগুলো আছে সেগুলো তো ডেফিনেটলি তোমরা ভালোভাবে দেখে যাবে, পড়ে যাবে, মুখস্থ করে যাবে। তার মধ্য থেকে এই শব্দগুলো তোমরা কিন্তু আরও ভালো করে মেমোরাইজ করে যেতে ভুলো না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে দেখো শূন্যস্থান।
ঘরবাড়ি ড্যাশ করতে হবে, ময়লা ড্যাশ ফেলি, রাক্ষসপুরী ড্যাশ দূরে, মা ড্যাশ পড়েন, ডালিম কুমার ড্যাশ বের করলো, গাঙের পানি ড্যাশ ড্যাশ ছিল অনেক সাহস। ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? সাত নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। ঠিক আছে, এখানে দেখো বেশ কিছু কোশ্চেন দিয়ে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই তোমাদের বইয়ের কোশ্চেনগুলো তো সলভ করে যাবে খুব ভালোভাবে, তার সাথে সাথে এই যে কোশ্চেনগুলো সিলেক্ট করে দেওয়া আছে তোমাদের বইয়ের কোশ্চেনই, সেগুলো আরও একটু ভালোভাবে মেমোরাইজ করে যাবে, ভালোভাবে স্পেলিংগুলো দেখে যাবে, ঠিক আছে, অ্যান্সারগুলো দেখে দেখে যাবে। ঠিক আছে, দেখো প্রথম কোশ্চেনটা হচ্ছে তোমার বাংলা বইয়ের নাম কি? এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে। আচ্ছা, মা কি কি কাজের কথা বললেন? ঠিক আছে, একুশের গান আমরা কাদের স্মরণে গাই? মৌমাছি কেন বনে যায়? তিথির তিথির কেন গ্রাম ভালো লাগে? প্রজাপতির পাখা কেমন? প্রজাপতি কোথা থেকে মধু খায়? ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? বর্ণনামূলক প্রশ্ন উত্তর দাও। ঠিক আছে, ক নম্বরে গ্রাম ও শহরের মিল অমিল লেখো। ঠিক আছে, প্রজাপতি কবিতার বিষয়বস্তু লেখো। আমরা হাত ধুয়ে থাকি কেন? ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে নয় নাম্বার, এক কথায় প্রকাশ করো। শিশুদের বিনোদনের জায়গা, যারা মাটি দিয়ে জিনিস বানায়, এক কথায় কি বলে? আচ্ছা, ফুলের রেণু, এক কথায় কি হবে? উঁচু পাকা ভবন, এক কথায় কি হবে এটা বলো তো? আমি জানি তোমরা সবাই পারো। আচ্ছা, ফসলের মাঠ, ফসলের মাঠ এটা কি হবে? যিনি চাষ করেন, কি হবে বলো তো? হুম, চাষি হবে, তাই না? রাইট। তোমরা তো সরি তোমরা তো অনেক কিছু পারো। আচ্ছা, রূপার মতো চকচকে, এটা কি হবে এক কথায় বলো তো? হুম, লিখে ফেলবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও এছাড়াও যদি তোমরা অ্যান্সারগুলো চাও তাহলে কি করতে হবে বলো তো? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু জানাতে হবে যে এই যে কোশ্চেনটা দিয়েছো আপু, এটার আমরা একটা অ্যান্সার শিটও চাই, তাহলে কিন্তু আমরা অ্যান্সার শিটটা দ্রুতই তোমাদের মধ্যে দিয়ে দিতে পারবো। মানে তাহলেই আমরা এটার এই কোশ্চেনটার সলিউশন অথবা অ্যান্সার শিট আমরা তৈরি করার প্রিপারেশন নেব, ঠিক আছে। সো কমেন্ট বক্সে কিন্তু জানাতে হবে যে তোমরা এই কোশ্চেনটার সলিউশন চাও কি না, ঠিক আছে। এই ভিডিওটা যে করা হয়েছে ক্লাস টু এর যে প্রথম সাময়িক পরীক্ষার যে ইম্পর্টেন্ট কোশ্চেন, তার অ্যান্সারটা তোমরা চাও কিনা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আচ্ছা, এরপরে কি লিখতে হবে? অনুচ্ছেদে লিখো আমাদের বিদ্যালয় অথবা আমাদের দেশে, যে কোনো একটা, ঠিক আছে।
ইম্পর্টেন্ট আছে দুটোই, তো তোমরা এই দুটো দেখে যেতে পারো। I think আমাদের বিদ্যালয়টা বেশি ইম্পর্টেন্ট, তারপরও এই দুটো তোমরা অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপরে কি আছে? ব্যাকরণের ব্যাকরণের প্রশ্ন উত্তর দাও। প্রথমে কি আছে দেখো, ক নাম্বারে ভাষা কাকে বলে, উদাহরণ দাও, ভাষার রীতি কয়টি ও কি কি, ঠিক আছে। আচ্ছা, বর্ণ কাকে বলে, উদাহরণ দাও, বর্ণ কত প্রকার ও কি কি। তো এই ছিল কিন্তু আমাদের কোশ্চেন, ঠিক আছে, সাজেশন, তোমরা সাজেশন বলতে পারো, এই ছিল আমাদের সাজেশন। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো আর আশা করি তোমরা এটা থেকে অনেক হেল্প পাবে। তো যেমনটা বলছিলাম, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো, তোমরা কতটা উপকৃত হলেই অথবা কতটা উপকৃত হলে না সেটাও জানিও। তোমাদের ভালো লাগলেও কমেন্টে জানাবে, খারাপ লাগলেও জানাবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে এটার অ্যান্সার তোমরা চাও কি না, তবেই কিন্তু আমরা অ্যান্সার প্রিপেয়ার করব, তার আগে কিন্তু করব না আর আপলোডও করবো না। তো অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। ওকে, আল্লাহ হাফেজ।